এই বেশি করলে কিন্তু।
মামা বাড়ি যেহেতু আমাদের বাড়ির একটু পাশেই, যার জন্য বোনরা সবাই কিন্তু আমার বাড়িতেই এসেছে। আর এখান থেকে আমরা সবাই চলে এসেছি মামা বাড়িতে গায়ে হলুদে। আর আজকে পরেছি হলুদ শাড়ি, তার সাথে নর্মাল যে গোল্ডের গয়না হয় তাই পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে হলো এসে দেখছি এটা হলো আমার মাসি কুলো হাতে, আর পাশে মা, আরও মাসিরা আছে, দিদিরা আছে, সবাই আছে। আজকে এখন যাচ্ছে আশীর্বাদে পুজো করতে, তার জন্য প্রথমে যেটা হয় আর কি নিয়ম, গাড়ি পুজো করতে হয়, তারপর আশীর্বাদে যাবে। তো দেখতে পাচ্ছ, তো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখন যাবে প্রথমে আশীর্বাদে, তারপরে আমরা যাব জল ভরতে। তো আজকে তো ভীষণ মজা হবে, ভাইয়ের বিয়ে বলে কথা, বুঝতেই পারছো। সবাই এখনও এসে পৌঁছায়নি। যাই হোক, আমি বোন আমরা সবাই চলে এসেছি, আর আমার ভাই বউ এখনও আসেনি। তো এখানে আমরা উপরে চলে এসেছিলাম, যে ঘরে বউ থাকবে আর কি। তারপরে এসে এখানে একটু খাওয়া দাওয়া করলাম। আর এখানে রান্নাবান্না কিন্তু ভীষণ ভালো হয়, কারণ একদমই নিরামিষ রান্না। তোকে দিব্যি খেয়ে নিচ্ছি খাওয়া দাওয়া করে। তারপরে দেখতে পাচ্ছ এখন যাব জল ভরা যেটা হয় আর কি, যে রসমটা। তো সবাই কিন্তু রেডি। আর এখন ওই যে হয় না, এখনকার অনুষ্ঠান মানেই ফটোশ্যুট করা, তো যেমন করে বলছে একটু ফটোশ্যুট হচ্ছে। আর আমি একটু প্রিয়াংশুকে দিলাম যে ফোনটা ধরতে, যে আমার একটু ক্যামেরা কর, না হলে তো আমি কিছুই শেয়ার করতে পারবো না। আর আনন্দ করতে গেলে আর ভিডিও করা হয় না, জানো তো। তো আর ভিতরেও একটু যদি না তুলে রাখি তখন তো তোমরা বলবে ভাইয়ের বিয়ে আনন্দ করেছো কিন্তু আমাদের সাথে কিছুই শেয়ার করনি। যার জন্য ঝটপট একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর দেখতে পাচ্ছি একটু কুলো, মানে সে ভিডিও করার জন্য নিইনি, কিন্তু সবাই মিলে ভাগে যোগে নিলে কিন্তু ভালো হয়, তাহলে কারোর প্রতি চাপ সৃষ্টি হয় না। আর আমরা চলে এসেছি টুকটুক করে হেঁটে, আর একদম পাশেই যদি জল ভরতে যাই সেটা ভালোও লাগে না। বাদকুল্লা আশ্রমে চলে এসেছে, আর সবাই দেখতে পাচ্ছে কেমন নাচ করছে। আমার দিদি কিন্তু ভীষণ সুন্দর নাচ করছে। আর যাই হোক, আমরা আশ্রমে কিন্তু চলে এসেছি। আর আশ্রমে এসেছি কিন্তু ভীষণ গরম ছিল, যার জন্য মানে কি বলবো, আর আমার যা পরিস্থিতি হচ্ছিল ঠিকমতো হাঁটতেই পারছিলাম, আর নাচ তো দূরেই থাক। তো যাই হোক, এখানে আমি জল ভরে নিচ্ছি আমরা সবাই, আর আমি একটা রিলসও করে নিলাম। তারপরে চলে এসেছি বাড়িতে, সবাই এসেছে। আমি ধরো বলতে পারো লাস্টেই এসেছি, কারণ আমার চপ্পলও ছিঁড়ে গেছিলো, মানে অতটা হাঁটতে হাঁটতে হিল পরে গেছিলাম, যার জন্য ভুলটা করেছিলাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মানে মামি, এটা হলো আমার ভাইয়ের বড় মামি, মানে আমাদের মামি। তো মামি এত সুন্দর করে ভাইকে মানে সেই হয় না হলুদ, মানে হলুদের রসমের আগে যে রীতি রেওয়াজগুলো হয়, একটু বরণ করা, যাই বলো হলুদ লাগিয়ে দেওয়া, সেগুলো আমরা এত ভালো করে এনজয় করেছি, তোমাদের কি বলবো, ভীষণ মজা হয়েছে হলুদে। আর এদিকে আমার বোন কিন্তু বাড়ি চলে এসেছে, যার জন্য তোমরা হলুদের রসমে আমার বোনকে আর দেখতে পেলে না। বিয়েতে আবার রাত্রেবেলা বিয়ে হবে, তার জন্য যাওয়া হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছ ছেলেরাও কিন্তু হলুদের রসম দারুণ মজা নিচ্ছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ ছিল। তারপর আমরা তাড়াতাড়ি করে হলুদটা লাগিয়ে বাড়ি চলে যাবো, কারণ রাতের প্রোগ্রাম তো তোমাদের সাথে একটু শেয়ার করতেই হবে। তারপর এখানের প্রোগ্রাম কী করে মিস করি, যার জন্য পুরোটাই ছিলাম। তারপরে টুকটুক করে এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট করবো, না হলে রাত্রেবেলা বিয়েতে যাব, বুঝতেই পারছো। তো সেটা হলো নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই।